মনে আছে বহু আলোচিত সেই পুলিশ সুপার মহররম আলীর কথা, যেখানে আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন সময়ে বরগুনায় ছাত্রলীগকে পিটিয়ে সবার আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছিলেন। এমনকি তৎকালীন বরগুনার তিন আসনের সাবেক সংসদ সদস্য বীরেন্দ্র দেবনাথ শম্ভুর সাথেও তর্কে জড়িয়ে হয়েছিলেন বরগুনা থেকে বরিশালে বদলির শিকার।
এই যে নতুন গাড়িটা সরকার কি মানে টাকা মানে কোথায় থেকে দেয়? না, এটা মানে এটা মানে জবাব দিয়ে তারপরে যাবে।
মহররম আলীর এমন সাহসী কর্মকাণ্ডে মুগ্ধ হয়েছিলেন বরগুনাবাসী সহ বাংলাদেশের সকল সচেতন নাগরিক এবং পেয়েছিলেন সাহসিকতার খেতাব। তবে আজকে সেই মহররম আলীকে চট্টগ্রামে নিয়োগ করা হচ্ছে। সম্প্রতি ঘটে যাওয়া দেশের ভেতরে বিভিন্ন বিশৃঙ্খলা ও ভারতের উস্কানিতে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারের প্রতিবাদে শুরু হয় দেশ ও দেশের বাইরে নানান ষড়যন্ত্র ও হিংসাত্মক কার্যকলাপ। এমন অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিয়েছে ইসকনের নেতা চিন্ময় কৃষ্ণ দাসের বিচার করা হবে ঢাকা থেকে সরিয়ে চট্টগ্রাম আদালতে। তাই চট্টগ্রামের সকল আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার উদ্দেশ্যেই মহররম আলীকে নিয়োগ করা হয়েছে চট্টগ্রামে। সম্প্রতি মহররম আলীকে চট্টগ্রাম জেলা পুলিশের গুরুত্বপূর্ণ একটি পদে নিয়োগ দেওয়া হয়েছে। তার নিয়োগ নিয়ে বিভিন্ন সূত্র জানিয়েছে, তার পূর্ব অভিজ্ঞতা এবং শক্ত অবস্থানের কারণে ইসকনের কার্যক্রম সীমাবদ্ধ করাই এই নিয়োগের অন্যতম উদ্দেশ্য। বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি ধরে রাখার নামে প্রশাসনিক বিভিন্ন পদক্ষেপ বহুবার আলোচনার কেন্দ্রে এসেছে। ইসকন ইস্যুতে সাম্প্রতিক এক সিদ্ধান্ত ঘিরে আবারও উঠেছে নানা প্রশ্ন। চট্টগ্রাম জেলা পুলিশের নতুন নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা মহররম আলীকে ইসকনের দমনের উদ্দেশ্যে এখানে আনা হয়েছে, এমনটাই মনে করছে সুশীল সমাজ। মহররম আলী এর আগে দেশের বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা রক্ষায় কঠোর ভূমিকা পালন করেছেন। বিশেষ করে ধর্মীয় এবং রাজনৈতিক ইস্যুতে তার নিরপেক্ষ ও কঠোর অবস্থান প্রশংসিত হয়েছে।
গাড়ি ভাঙার প্রতিশোধ হবে কিন্তু। হ্যাঁ, মামলা দিব।
ইসকন সম্প্রতি চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন অঞ্চলে ধর্মীয় কার্যক্রম বৃদ্ধি করেছে। স্থানীয়দের একাংশ মনে করছেন এই কার্যক্রমে সাম্প্রদায়িক উত্তেজনার ঝুঁকি রয়েছে। এমন বিতর্কের মাঝে চট্টগ্রামবাসী চায় শান্তি ও সাম্প্রদায়িক সম্প্রীতি। মহররম আলীর নতুন ভূমিকা এই অঞ্চলে স্থিতিশীলতা আনবে নাকি নতুন উত্তেজনা সৃষ্টি করবে তা সময়ই বলে দেবে।
প্রিয় দর্শকবৃন্দ, ভিডিও শেষে আমি আপনাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আমি চেষ্টা করছি আমাদের অতীতের সাফল্যগুলোর পুনরাবৃত্তি করতে এবং সেই ইতিবাচক কার্যক্রমগুলো বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করাতে। আশা করি আমাদের অভিজ্ঞতা এবং চেষ্টাগুলো সরকার এবং উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের নজরে আসবে এবং কার্যকর উদ্যোগ নিতে পারবে। আল্লাহ হাফেজ।